নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে তৈরি করব bata macher jhol। একদম অন্যরকমভাবে এটা তৈরি করব। প্রথমে নুন আর হলুদ মাখিয়ে মাছটাকে পনেরো মিনিট মতো রেখে দেবো। মিনিমাম পনেরো মিনিট তো রাখতেই হয়। আর এই ঝোলটা তৈরি করব আলু কাঁচকলা দিয়ে, আলু কাঁচকলা আর পেঁপে এই তিনটে দিয়ে, আর চেরা কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে ঝোলটা তৈরি করব। ভীষণ সুস্বাদু হয় এবং পেটের পক্ষে ভীষণ উপকারী এটা। অনেক সময় রিচ খাবার খেলে আমাদের মনে হয় যে একটু হালকা পাতলা মাছের ঝোল খাই, সেই দিন কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। তো মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে মিনিমাম পনেরো মিনিট মতো রেখে দেবো যাতে নুনটা ভেতরে ঢুকে যায়। এবার মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ কালো জিরে, এক চামচ জিরে নিয়ে নিলাম। শুকনো কড়াইতে এটা ভেজে নেব। যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তখন ঝটপট কড়াই থেকে এটা নামিয়ে নেব, মশলাটা যাতে পুড়ে না যায়। এবং শেষের দিকে দিয়ে দেবো কয়েকটা গোলমরিচ। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিয়ে মাছটা ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে যাবে, যখন ধোঁয়া উঠতে শুরু করবে তখন মাছটা দেবো। এবার আমি যে মশলাটা ভেজে নিলাম সেটাকে গুঁড়ো করে নিচ্ছি। একটু গরম থাকতে থাকতেই গুঁড়ো করে নিলে কিন্তু সহজেই গুঁড়ো হয়ে যাবে কালো জিরেটা। এবার দিয়ে দিলাম তেলের উপরে সামান্য দুই চিমটে হলুদ, তারপরে মাছটা দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে দিলে কিন্তু মাছ থেকে তেল ছিটকে গায়ে লাগে না, তার জন্য একটু তেলের ওপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভালো করে দুটো পিটি ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে চার পাঁচ মিনিট পরে অপর সাইডটা উল্টে দেব, দিয়ে দুটো দিকই আমি ভালো করে ভেজে নেব। এইভাবে পাঁচ ছটা করে মাছ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দুদিকই ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলো অন্য একটা পাত্রে তুলে রাখছি। বাকি মাছও একইভাবে ভেজে নেব। এবার আমি কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু, কাঁচকলা, পেঁপে, চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে কিন্তু সাত আটটা গোলমরিচও দিয়েছি মশলাটা গুঁড়ো করার সময়, মশলা ভাজার সময়। এবার সমস্ত কিছু একটু ভেজে নিচ্ছি। নুন হলুদ কিন্তু আগে একটু মাখানোই ছিল, পরে আরও একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। পেঁপেটাকে কিন্তু একটু পাতলা পাতলা করে কাটতে হবে। এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে নিয়ে জিরের গুঁড়োটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আঁচটা একদম লোয়ে রাখবো, নইলে গুঁড়ো মশলা পুড়ে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। চাইলে আপনারা জিরে গুঁড়োটা জলে গুলে নিয়েও অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা, জিরে, কালো জিরে আর গোলমরিচ।
এই মশলাটাকেও একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। বেশি ভাজবার দরকার নেই, কারণ আমি প্রথমেই মশলাটা ভেজে নিয়েছিলাম শুকনো কড়াইতে। এবার দিয়ে দিলাম জল। এই জলে কিন্তু সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। এবার খুন্তি দিয়ে কেটে দেখে নিতে হবে যে ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো অ্যাড করব এবং মাছটা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবো না, ঝোলের মধ্যে এক মিনিট মতন ফোটালেই কিন্তু মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। ভীষণ টেস্টি হয়, কালো জিরের একটা অন্যরকম ফ্লেভার আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এক মিনিট মতন ফোটালেই তৈরি হয়ে যাবে bata macher jhol. কালো জিরে আর জিরে বাটা দিয়ে bata macher jhol একদম রেডি। কাঁচকলা পেঁপে দিয়ে সুস্বাদু মাছের।